হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি পতেঙ্গা সি বিচে, যেখানে আসলে আপনার মন ভালো না হয়ে কোনো উপায় নেই। দেখুন কত মানুষ, এবং বিনোদনের জন্য স্পিডবোট থেকে ধরে সব বিনোদনের আইটেম এক এক করে এখানে রেডি। আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে বাংলাদেশের চিটাগংয়ের পতেঙ্গা বিচে সুন্দর জায়গায় চলে আসতে পারেন। দেখুন ঢেউগুলা এখন বাটা চলতেছে, বাটা চলার কারণে একটু পানির ঢেউ খুবই কম, তারপরেও অনেক সুন্দর মনোরম পরিবেশ, অসম্ভব ভালো একটি জায়গা। একদিকে ঘোড়া নিয়ে মানুষ ঘুরতেছে, একদিকে মোটর বাইক নিয়ে ঘুরতেছে, একদিকে স্পিড বোট নিয়ে সাগরে বেড়াইতেছে। আসলে মানে অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা জায়গা। দেখুন আপনারা এই জায়গাটা যদি আসেন তাহলে অবশ্যই আপনাদের মন, আপনাদের পরিবার সবাই একটা স্বাচ্ছন্দ্য বোধ ট্যুর এনজয় করতে পারবে। দেখুন সবাই গোসল করতেছে, ছবি তুলতেছে, কত সুন্দরভাবে যার যার অবস্থান থেকে ছবি তুলতেছে। পরিবার পরিজনদেরকে নিয়ে অবশ্যই ঘুরতে বের হবেন। আমি এর আগে আরব সাগরে গেছিলাম 2023 সালে, তারপরে 24-এ মালদ্বীপ সাগরে গেছি, মালয়েশিয়া সাগরে গেছি, সিঙ্গাপুরের সাগরে গেছি। তো আসলে নিজের দেশের যে একটা সাগর, নিজের সাগর, নিজের একটা আত্মা শান্তি, এই জিনিসটা আসলে এই দেশের থেকে অন্য দেশে পাওয়া যায় না। এটা একটা মাতৃদেশ, ওই যে মাতৃর একটা টান, মায়ের একটা টান এই সাগর পাড়ে আসলে বোঝা যায়। তো দেখুন বন্ধুরা, সবাই কত সুন্দর ঘুরতেছে যার যার অবস্থান থেকে। অনেক পর্যটক চলে আসছে। আজকে আরও হলিডে, শুক্রবার, অনেকেই ঘুরতে আসছে। আজকে তো অফিস আদালত সব বন্ধ, তো সবাই অনেক মজা করে ঘুরতেছে। আমি আসলে ভিডিওতে অনেকেই আসতেছে আমার ভিডিওতে, কিন্তু কিছু করার নাই, মানুষ বেশি তো ভিডিও করলে একটু কম বেশি সবাইকে ধরতে হয়। তো অবশ্যই আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এনজয় করবেন, সুন্দর জায়গা বেড়াবেন, সুন্দর জায়গায় আসবেন, তাহলে পরিবার সবাই ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।